বাংলাদেশের সবচেয়ে বড় ফিতনা, আমি বলেছি যে পরিবার প্রথা ভেঙে যাচ্ছে, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, তার একটা অন্যতম কারণ হচ্ছে মায়েরা নিজেদের দায়িত্ব বুঝে না, আমরাও বুঝাতে পারি না। মায়েরাও বুঝে না, আমরাও বুঝাতে পারি না। এই জন্য আমরা বলছি যে ও মুখের বউ তো স্কুল কলেজে যায়, তুমি কি ছাই করো? কথা বলেনি? আপনার স্ত্রী ঘরে কি করে, আমার স্ত্রী বসে থাকে, আপনার মেয়ে কি করে বসে থাকে, কিছু করে না। অথচ আমি বলেছি পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ তারা পালন করে, সেটা কি সন্তান পালন করা। এই দায়িত্বটা আমরাও বুঝাতে পারিনি, তারাও বুঝতে পারেনি। এই জন্য ছয় হাজার টাকা বেতনের জন্য গার্মেন্টসে গিয়ে কাজ করে। গার্মেন্টসের কাজ বড় না একজন সন্তানকে সৎ হিসেবে মানুষ করে তোলা বড়? জাতির কাছে এই প্রশ্ন রেখে গেলাম, যারা বক্তব্য শুনতেছে তাদের কাছে এই প্রশ্ন রাখলাম, আপনাদের কাছে এই প্রশ্ন রাখলাম যে গার্মেন্টসে গিয়ে ছয় হাজার টাকার চাকরি করা বড়, সৌদি আরবে এসে খাদ্দামার ভিসায় কারো বাড়িতে কাজ করা বড়, না না খেয়ে ক্ষুধার্ত থেকে, ভূষার্ত থেকে, নাঙ্গা থেকে কষ্ট করে সবর করে একজন সন্তানকে সৎ হিসেবে মানুষ করে তোলা বড়?